হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার YouTube channel Nature at the very core of Science তোমাদের সকলকে সাদর আহ্বান জানাই। আজকে এখানে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট এক তারিখ, নটা তেত্রিশ বাজে এখন রাত্রিবেলা। তো আমি একটু লেখালেখি করছিলাম। আমি একটা নতুন উপন্যাস লিখছি, সেটা মায়ানমারের রোহিঙ্গাদের ওপর যে জেনোসাইড হয়েছে সেটার ওপর। এটা একটা দীর্ঘ উপন্যাস, কারণ এটা একটা সাত আট বছরের ব্যাপ্তি রয়েছে এই গল্পটায়। অনেকগুলো চরিত্র আছে। একটা অধ্যায় থেকে একটা চরিত্রের কথা একটু বলবো। লিখতে লিখতে আমার হঠাৎ মনে হলো যে এটা একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। উপন্যাস তো, তার ফলে অনেকগুলো অধ্যায় হবে। তো এটা আমি একটা ছোট্ট পরিচ্ছেদ নাম্বার ওয়ান আমি পড়ছি। লিখতে লিখতেই হঠাৎ মনে হলো যে না, এই গল্পটা কেমন এগোচ্ছে, তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার ভালো লাগবে। তাহলে শুরু করি। এটা প্রথম অধ্যায়ের পরিচ্ছেদ এক। এখানে আমি দেখাবো যে রাখাইন বৌদ্ধ কিশোরী থিরি আর রোহিঙ্গা মুসলমান কিশোর আনোয়ার, তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে। সেই সম্পর্কটা কিন্তু একটা নিষিদ্ধ সম্পর্ক, কারণ মায়ানমারে বৌদ্ধরাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ আর মুসলিমরা, তার মধ্যে রোহিঙ্গা মুসলিমরাই রয়েছে, তারা হচ্ছে সংখ্যালঘু। এবং সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধদের দেশে রোহিঙ্গাদের বেঁচে থাকা কোনোদিনই সহজ ছিল না। তাই দিনের পর দিন তারা তাড়া খেয়ে নিজের মাতৃভূমি ছেড়ে চলে গিয়েছে পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ বাংলাদেশে। এই গল্পটা যখন হচ্ছে তখনও কিন্তু পাশাপাশি বৌদ্ধদের সঙ্গে রোহিঙ্গারা থাকছে, একসঙ্গে তাদের চলাফেরা ওঠা বসা হচ্ছে। তখনও সাংঘাতিকভাবে গণ্ডগোল পাকেনি। তো যাই হোক, শুরু করি এই গল্পটার যে অংশটা আমি পড়তে চলেছি সেটা। থিরি, এই থিরি, আজ পড়তে যাবি না? বছর বিউনি মধুমালতী ছাওয়া গেটের বাইরে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতেই হাঁক পাড়ে আনোয়ার। ওহ, জোর ছোটা ছুটেছে আজ। এই ডাকটার জন্যই বোধহয় থিরির শরীর মন এতক্ষণ আনচান করছিল। এই আসি, উত্তরটা চিৎকার করে হাওয়ায় ভাসিয়ে দিতে দিতেই ঝটপট বই খাতাপত্র কলম সব ব্যাগের মধ্যে ক্ষিপ্র হাতে গুছিয়ে নিতে থাকে থিরি।
এটা নিতে ভুলিস না কিন্তু। থিরির মা রসুই ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসে কলাপাতায় ঢাকা ছোট্ট একটা বাটি সযত্নে থিরির পড়ার টেবিলের কাছে চুপটি করে নামিয়ে রাখেন। ফিসফিসিয়ে বলেন, সাবধানে নিয়ে যাস, দেখিস পড়ে যায় না যেন। ও বাবা, এ তো এখনো গরম আছে। আমি বাটিটার গায়ে হাতটা একটু ঠেকিয়েই চেঁচানি মারে থিরি। আরে আস্তে আস্তে, তোর দাদারা ছুটে আসবে যে। এদিক ওদিক ত্রস্তভাবে তাকিয়ে বলে ওঠে থিরির আম্মি। হাতে ছ্যাঁকা লেগে যাবে না তো? গলা নামিয়ে এবার শঙ্কিত মুখে জিজ্ঞাসা করে থিরি। দূর পাগলি, অত কিছু গরম নেই, এ জিনিস ঠান্ডা হলে ভালো লাগে নাকি? আর ছ্যাঁকা খাওয়া, মেয়ে মানুষ হয়েছিস, রান্নাবান্না করতে গিয়ে একটু আধটু ছ্যাঁকা খাবি না তাও কি হয়? হাসতে হাসতে ওর চিবুকটা সস্নেহে একটু নেড়ে দিয়ে থিরির মা বলে ওঠেন, যা যা, দেরি হয়ে যাবে, ছেলেটা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। এই তো হয়ে গেছে। মায়ের দিকে তাকিয়ে একটু লাজুক হাসে থিরি। দুদিকে ঝোলানো দুটি লম্বা বিনুনি দলিয়ে গোলাপি ফুল ফুল থামেইনটা সামলাতে সামলাতে তড়িৎ পায়ে লম্বা উঠোনটা পেরিয়ে যায় থিরি। থামেনটা গুজে নে একটু, পায়ে বেঁধে পড়ে যাবি তো, চেঁচায় পিছনে থিরির মা। কিচ্ছু হবে না আমি। ঘাড় ঘুরিয়ে রসুই ঘরের চৌকাঠে অপেক্ষারত মায়ের দিকে তাকিয়ে বলে থিরি, আসি তাহলে। বেড়ার গেট ঠেলে বাড়ির বাইরে বেরিয়ে আসে থিরি। আনোয়ারের গায়ের রং উজ্জ্বল শ্যামলা, খাড়া নাক, ভাসা ভাসা সুন্দর চোখ, এক মাথা কোঁকড়ানো চুল, বেশ লম্বা আর চেহারাটি দোহারা, দেখলেই মনে হয় খুব পরিশ্রমী ছেলে। ওকে দেখা মাত্র আনোয়ারের মুখটা যেন হাজার প্রদীপের আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। নে কাংফালা আনোয়ার, অভ্যেস মতোই থিরি জিজ্ঞাসা করে। নে কাউন্দে, আকর্ণ বিস্তৃত হাসিতে মুখটা ভরিয়ে বলে আনোয়ার। এই সকালেও ওর মুখে অল্প অল্প ঘাম জমেছে লক্ষ্য করে থিরি। অনেকটা পথ ছুটে আসতে হয় যে ছেলেটাকে। থিরির বাম কাঁধে ঝুলছে বই খাতার ব্যাগ আর ওই হাতের চেটোতেই ধরা কলাপাতায় ঢাকা বাটিটা। এই মুহূর্তে সেটাকে ডান হাতে চালান করে দিতে দিতে বাঁ হাতটা একটু উল্টে পাল্টে দেখে নেয় থিরি। ওর মুখ চোখ একটু কোঁচকানো। কি হলো হাতে, দেখি দেখি বলে থিরির বাঁ হাতটা ছুতে যায় আনোয়ার। আরে ধর না বাটিটা আগে, এত গরম, হাতটা পুড়েই গেল বোধহয় আজ। ঝট করে হাতটা সরিয়ে নিয়ে কপট রাগে বলে থিরি। তা তোকে কে বলেছিল এসব আনতে? থিরির হাত থেকে বাটিটা নিতে নিতে একটু উস্মিতভাবেই বলে আনোয়ার। বেশ করেছি এনেছি, মুখ ঝামড়িয়ে বলে ওঠে থিরি। হাতে কিছুই হয়নি বলে আনোয়ারের কাছে নিজেই এবার ঘন হয়ে আসে থিরি।
সময় সময় কি যে হেয়ালি করে মেয়েটা বুঝে উঠতে পারে না আনোয়ার। কয়েক পলকের জন্য বিহ্বল হয়ে তাকিয়ে থাকে সে থিরির দিকে। সেই বাঁকা ভুরু আর হরিণ কালো চোখের গভীরতায় ডুবে যেতে যেতে অসহায় মানুষের মতো সে জড়িয়ে ধরতে চায় খড়কুটোর আশ্রয়। তা আজ আবার কি আনলি, পরমান্ন নাকি? সে কিন্তু আমার সয় না। থিরিকে খেপাতে খুব মজা লাগে আনোয়ারের। সরা না ঢাকাটা একবার, নিজের চোখেই দেখবি কি এনেছি। থিরিও কথার পিঠে কথা সাজানোয় ওস্তাদ। আনোয়ার কলাপাতাটা সরিয়ে বাটির ভিতরের বস্তুটার আন্দাজ পেতে চায়। প্রথমটা ঠিক বুঝতে পারে না, কিন্তু সে কয়েক মুহূর্তের জন্য মাত্র। বাটিটা নাকের কাছে ধরতেই সেই অত্যন্ত চেনা গন্ধ। আহ্লাদের স্বরে সে বলে ওঠে, আরে বাস, নারকেল নুডলস, দারুণ মাখো মাখো দেখতে হয়েছে তো। কে বানালো রে অমন আলিশান খাবার? কে আবার, আমি? আমি শুধু জিনিসপত্র একটু একটু আগু পিছু করে দিয়েছি, আর মশলাটা হামানদিস্তায় পিষে দিয়েছি। আরে বাহ, দারুণ লাগে আমার এটা, জানিস? জানি তো, বলেছিলাম একদিন আম্মিকে, ঠিক মনে রেখেছে, অল্প করে তুলে রেখেছিল তোর জন্য। ব্যাগের মধ্য থেকে কাগজে মোড়া চপস্টিক দুটো আনোয়ারের জন্য বের করতে করতে বলে থিরি। কিন্তু আনোয়ারের সেই তটটুকুও যেন সয় না। এরই মধ্যে সে নুডলসের বাটিতে ছোট্ট করে একটা চুমুক মেরেই দিল। আরে দাঁড়া, গরম আছে এখনো, মুখ পুড়ে যাবে যে। ধুস, কিসের গরম, তখন থেকে গরম গরম করছিস, খুব ন্যাকা আছিস তুই। এই ন্যাকা বলবি না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, ঝাঁঝিয়ে ওঠে থিরি। আহ! আনোয়ার চোখ বন্ধ করে একটা তৃপ্তির আওয়াজ তোলে। বেশ ভালো হয়েছে তাই না রে? উত্তর দেবে কি? চপস্টিক দিয়ে মশলাদার নারকেল দুধের ঝোলে ডোবানো গমের নুডলস, মুরগির মাংস, সেদ্ধ ডিমের কুচি আর আর ভাজা পেঁয়াজের সংমিশ্রণের বেশ কিছুটা মুখে চালান করে দিয়ে চোখ বন্ধ করে ঈষৎ মাথা দুলিয়ে দুলিয়ে চিবোতে চিবোতে দারুণ ব্যস্ত এখন আনোয়ার। তবে হ্যাঁ, আনোয়ারের খাওয়া দেখেই সব বুঝতে পারে থিরি, আর কিছু বলে দিতে হয় না ওকে। খাবার পুরো জমে গেছে। এতক্ষণে থিরির খুব শান্তি হলো। বাড়ি ফিরে গিয়ে আম্মিকে বলবে, খুব ভালো লাগবে আম্মির, থিরি ভেবে রাখে। তোর জন্যেও আছে একটা জিনিস, আনোয়ার দুষ্টু হেসে বলে। কি কি দেখা দেখা, আগে চোখ বন্ধ কর। উফ, কেন করি না? আচ্ছা এই করলাম। এই চোখ পিটপিট করছিস কেন রে? মোটেই না। এবার পাতা খুলে হাতটা এগিয়ে দে। বাব্বা, তুই এমন করছিস আনোয়ার যেন কি না কি দিবি। গুপ্তধন নাকি রে? তাড়াতাড়ি দে, নিজের চোখেই দেখতে পাবি। দাঁড়া এক সেকেন্ড। বইয়ের ব্যাগ থেকে কাগজের পেট মোটা ঠোঙাটা বের করে থিরির প্রসারিত হাতে তুলে দেয় আনোয়ার। বলে, এবার চোখ খুলতে পারিস থিরি। ঠোঙাটা খুলেই মাত মাতিয়ে চেঁচিয়ে ওঠে থিরি, বড়ই! উহ, কি মজা! আনন্দে চকচক করে ওঠে ওর চোখ। তুই কি ভালো রে আনোয়ার। ছিন্ন থিরি গো চিট্টে।
আবেগ মাখা কণ্ঠে বলে আনোয়ার। চিল্লা, কৌতুকের হাসি হাসে থিরি। বিশ্বাস করছিস না? এই তোকে ছুঁয়ে বলছি থিরি, আমি তোর জন্য মুরতাদ হতেও রাজি। তুই শুধু আমার সাথে এরমই থাকিস সারা জীবন। কথা দিয়ে থাকবি? সারা জীবন? কেন পারবি না? তুই বুঝিস না? বুদ্ধু কোথাকারের। চিম্মা আনোয়ার গো চিট্টে, মুখ নিচু করে অস্ফুটে বলে থিরি। থিরির চোখের পাপড়ি কি এক দুর্দমনীয় প্রত্যাশায় কাঁপে। দেখতে দেখতে ও যেন হয়ে ওঠে একটা ছোট্ট আইয়ারওয়াদি বুলবুল। পৃথিবীর সব পঙ্কিলতাকে দূরে ঠেলে নরম বুকের ঘন স্তরীভূত পালকের ওমে যে পুষে রাখে অনন্ত প্রেম তার মনের মানুষের জন্য। আর আনোয়ার মন্ত্রমুগ্ধের মতো অবলোকন করে সে প্রেমালু মুখের প্রতিটি কম্পিত রেখা, তির্যক ভুরুর অনায়াস বিভঙ্গ, ওষ্ঠপুটের কম্পন, মরাল গ্রীবার অহংকার তরঙ্গ আর অধরের এক চিলতে দুর্গেয় হাসি। তারপর আস্তে আস্তে থিরির পদ্মফুলের মতো আরক্ত কানের কাছে নিজের ঠোঁটটি এগিয়ে এনে ফিসফিসিয়ে সোহাগের চিরন্তনী কটা শব্দ উচ্চারণ করে। থিরির মনে হয় একটা মধুপিয়াসী ভ্রমর বুঝি এই বেলা এলোমেলো গানে ওর চারপাশে মুখর হয়ে উঠেছে। আনোয়ার ওর এত কাছে এখন যে তার শরীরের সুবাসে আপ্লুত হয়ে আসছে থিরির সর্বাঙ্গ। চোখ বন্ধ করে বেপথুমানা থিরি সেই অনুভবে বুঁদ হয়ে যেতে থাকে। ঘুমটা ভেঙে গেল থিরির। ও কোথায়? এ তোর কঠির বিছানা, সেখানে শুয়ে আছে সে। থিরি? কে থিরি? রাথেডাঙের মেয়ে থিরি? না না, সে তো কবেই মরে গেছে। ও তো এখন সিত্বের বারো ভাতারি মারলার। আনোয়ার? সেই বা কোথা থেকে আসবে এখানে? সেও তো কবেই হারিয়ে গেছে থিরির জীবন রবাব থেকে, প্রলয়গতি সাইক্লোনের মতোই নিঃশব্দে নির্মোহে। নিঠুর বারোবা নলে ছাই হয়ে গিয়েছে ওদের হৃদয় নিঃসৃত ভালোবাসা, নিখাত প্রেম, সব স্বপ্ন, সমস্ত আশা। টপ টপ করে জলের ফোঁটা গড়িয়ে পড়ে থিরির পদ্মপলাশ চোখ থেকে। না না, সব শেষ হয়ে যায়নি এখনো। প্রিয়তমের খবরটুকু পাওয়ার তীব্রতম অপেক্ষাটুকু জেগে আছে থিরির অন্তরাত্মা জুড়ে, যেমনটি থাকে নদীর ওপরে থমকে থাকা উদাসী হাওয়ার আঁচলে।
নাবেলি কালি।